আজকে আমাদের এখানে ভোট, তো সকাল থেকে প্রচুর তাড়াহুড়ো করছি যে ঝটাপট কী করে কাজগুলো সেরে তারপরে ভোট দিতে যাব। সকালের দিকে আমি আগে ভোট দিতে গিয়ে দেখেছি, এই ধরো 7টা থেকে শুরু হয়, 6:30 নাগাদ গিয়ে দেখেছি যে সাত সকালে গিয়ে লাইন দিকে তাড়াতাড়ি দিয়ে চলে আসবো, বিশাল লাইন পড়ে। আবার ধরো এই 11টা 12টা নাগাদ গিয়ে দেখেছি তখনও বিশাল লাইন পড়ে। সারা ধরো সংসারে কাজকর্ম সেরে সবাই যাচ্ছে গিয়ে ভোটটা দিচ্ছে। তাই এবারে ঠিক করেছি আর এই দুটো টাইমে যাব না, একবারে লাঞ্চ টাঞ্চ করে দুপুরবেলা যাব। তো সেই সময় গেলে কী হবে, ভোটের লাইন অনেক ফাঁকা থাকবে। তাই সকালবেলা উঠেই আগে ভাবলাম cleaning য়ের কাজগুলো করে নিই। ঘরটাকে ভালোভাবে ঝাঁট দিয়ে নিলাম, আর ঝাঁট দেওয়ার সময় হাতের কাছে যে কটা ঝুল পাই সে কটা ঝেড়ে দিই। তারপরে ঘরটাকে চটাপট মুছে একদম clean করে টিপটপ করে নিচ্ছি। তারপরে ঝটাপট আজকে এক তরকারি ভাতের মতো রান্না করব, বেশি রান্নার ঝামেলা রাখবো না, কারণ আজকে 3টের মধ্যে মোটামুটি রান্না, খাওয়া, বাসন ধোয়া, সব রান্নাঘর clean আপ সমস্ত কিছু করে নিতে হবে। তারপরে আবার রেডি হয়ে বেরোবো। আর মেয়েটা একটা চকলেট কিনে নিয়ে এসেছিলো, সেই জেলি চকলেটগুলো, সেইটাকে ও ওই চামচের ওপরে ললিপপের মতো লাগিয়েছে, নিয়ে ওই চেটে চেটে খাচ্ছে। তো ওর কাছে ওটা একটা বিশাল এক্সাইটিং ব্যাপার, সেটাই তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। যে যেখান থেকে দেখছো ভিডিওটা কোথাও ভালো লাগে থাকলে প্লিজ একটা do like and please subscribe my channel and don't forget to share my video. Okay guys.
ঘরের রেগুলার cleaning যখন স্টার্ট করেছি, মানে ঘর ঝাড় দেওয়া মোছা, তার আগে দেখো টিফিন বক্সটা বার করে রেখেছি, টেবিলের ওপরে রাখা রয়েছে। ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, আটা মেখেই রাখা আছে, ঝটাপট যাতে পরোটাটা বানিয়ে চা দিয়ে খেয়ে ফেলতে পারি। কারণ টিফিন বানাবার আজকে অতটা তামঝাম করলে চলবে না, খুব ছটাপট আমাকে করতে হবে। আর এই যে ঘর ঝাড় মোছা হয়ে গেছে, এখন যেখানকার জিনিস সেখানে সব একটা একটা করে নামিয়ে রেখে দিচ্ছি। আর ওই যে বলেছিলাম গতকালই, এখন আমার ব্লগে আমার সাথে সবসময় আমার মেয়েকে দেখতে পাবে, কারণ এখন এক মাসের টানা ছুটি, সামার ভ্যাকেশন স্টার্ট হয়ে গেছে। সোফাটা পরিষ্কার করেই রেখেছিলাম, কিন্তু সোফার উপরে যে কভারগুলো দিয়ে রাখি সেগুলো পাতা হয়নি। এই কভারগুলো দিয়ে রাখার মেন উদ্দেশ্য হচ্ছে যাতে সোফাটা ঝকঝকে তকতকে পরিষ্কার থাকে, কারণ প্রত্যেকটা জিনিসই ধুলো ময়লা বসতে বসতে বা ইউজ করতে করতে একটা সময় তার রঙটা ছেড়ে দেয় বা রঙের জৌলসটা কমে যায়। তাতে যাতে জৌলসটা না কমে, কারণ এই হ্যান্ডেলগুলোতে বারবার হাত রাখা হয়, সোফাতে বসলে পা রাখা হয়, তখন অনেকটা অসুবিধা হয়, এই জৌলসটা কমে যেতে থাকে ঘষা লেগে লেগে। তার জন্য আমি যতটা সম্ভব সব দুদিকে হ্যান্ডেলের মাঝখানে চারিদিকে কভার দিয়ে এটাকে সেট করে রেখেছি। আমার খাটটা না 6-7 খাট, ওই জন্যে একবারে হাত পাওয়া যায় না। যতক্ষণ না আমি খাটের ওপরে উঠবো ততক্ষণ খাটের ওই পিছন দিকের কর্নারটাতে আমি চাদরটা গুঁজতে পারবো না। তার জন্য এমনি ঝেড়ে টেড়ে চাদরটা বিছিয়ে রেখেছিলাম, কিন্তু কর্নারটা সেট করে রাখা হয়নি। আর এই যে বালিশগুলো নিচে রাখা ছিল সেইগুলোকে আমার মেয়েকে বললাম একটু একটু তুলে দে, তো ও তুলে দিচ্ছে, আমি ওগুলো সেট করে জায়গা জিনিস জায়গায় রেখে দিচ্ছি। ঘরে আমার মেয়ে যে আমাকে কত হেল্প করে আমি কি বলবো। এই ছোটোখাটো হেল্পগুলো, ধরো ফ্রিজ থেকে কিছু আনতে হলো, কিছু করতে হলো, জল ভরতে হলো, এই ছোটোখাটো কাজে ওকে সব কিছুতে আমি ইনক্লুড করি আর ও আমাকে প্রচুর হেল্প করে। এখন ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতে ধোয়া চালের যে জল ধোয়া জলটা সেটা আমি এখন গাছে গাছে দিয়ে দিচ্ছি। এটা গাছের একটা খাদ্য বলতে পারো, আমি প্রতিদিন বেশি দিই, তার জন্য আমাদের এইটুকু কষ্ট করার জন্যে গাছগুলো আমাকে প্রতিদিন একটা দুটো করে ফুল সুন্দর উপহার দেয়, যেটা দেখে আমার মনটা কী আনন্দ হয় যে কী বলবো।
সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমার ব্রেকফাস্টও মোটামুটি রেডি। যতটুকু ময়দা ছিল তাতে করে দেখলাম তিনজনের একদম সাফিসিয়েন্ট পরোটা হবে না, তো যে কটা হলো হলো, বাকি আমার কাছে পাও ছিল, তো পাওটাকে আমি সেঁকে নিলাম আর মিষ্টি দিয়ে চা দিয়ে সেগুলোই আমরা খেয়ে নেবো। আমার মেয়ের আবার লাড্ডু খুব পছন্দ, ও গোটা গোটা লাড্ডু খেয়ে নেয়। আর আমি আবার মিষ্টি একদমই পছন্দ করি না, খুব কম জাতীয় মিষ্টি যেগুলো সেগুলো আমার খুব পছন্দের তালিকায় থাকে। এখন আমরা তিনজনে বসেছি, একটু আরাম করে ব্রেকফাস্ট করব। এবং এতটা কাজ একসাথে করার ফলে আমার এত জল তেষ্টা পেয়েছিল, আমি এক গ্লাস জল আগে খেলাম, তারপরে আবার খাবার খেতে শুরু করলাম। অনেকের ধারণা থাকে যে খাবার খাওয়ার আগে জল খেতে নেই, কিন্তু এই ধারণা কিন্তু সায়েন্টিফিক্যালি একদমই ভুল। একজন ডাক্তার বলছেন, ডাক্তারের কাছ থেকে শোনা আর কি, যে বলছে যে যদি তুমি চাও যে কম খাবার খাবে, একটু ডায়েটিং করবে, তো সেক্ষেত্রে তুমি আগে খাবার খাওয়ার আগে জল খেয়ে নাও, এক গ্লাস দু গ্লাস জল খেয়ে নাও, খানিকটা পেট ভরে যাবে, তারপরে খাবারটা খাও, তাহলে তোমার পেটে খাবার কম যাবে আর জলটা তো এমনিই বেরিয়ে যাবে ইউরিন হয়ে, আর খাবারটা কম থাকবে, তাতে করে খাবারটা আবার মানে পচাতেও কম সময় লাগবে এবং তাতে করে খানিকটা ডায়েটিংয়ে তোমার কাজ হবে। এটা তুমি চেষ্টা করতে পারো। অনেকে হয় না যে কম খাবো, একটা লিমিটের মধ্যে খাবো, তার জন্য পেটটা ভরে না, তার জন্য পেটটা ভরাবার জন্য জল খেয়ে খাবার খেতে বলছে। এটা কিন্তু সায়েন্টিফিক্যালি একদম কারেক্ট, বিশ্বাস করো। ফার্স্ট করতে করতে আমার মেয়ের পিঠ চুলকাচ্ছে, আমাকে বলছে পিঠটা চুলকে দাও। ওর বাবা খানিক চুলকে দিল, তারপরে আমি খানিক চুলকে দিলাম, ওর খালি পিঠ চুলকায়। পিঠের মধ্যে কিন্তু কোনো র্যাশ নেই, আমি হোমিওপ্যাথি ডাক্তারের সাথেও কনসাল্ট করেছিলাম, কোনো র্যাশ নেই বা কিচ্ছু নেই, কিন্তু তবুও পিঠ চুলকায়, জানি না কেন। এই গরমের জন্য হয়তো, গরমে অনেক রকম প্রবলেম দেখা যায় স্কিনে। চলো এখন লাঞ্চের প্রিপারেশনটা সেরে নিই ঝটাপট। আবার আজকে আমি শাক নিয়ে বসে গেছি। শাক খাওয়া প্রচুর ভালো হেলথের জন্যে, শুধু তোমার জন্য নয়, তোমার বাচ্চার জন্যও ভালো, এমনকি গর্ভবতী মহিলার জন্যও শাক খাওয়া ভীষণ ভালো। শাকের দাম অনেক কম, শাক বাছতে অনেক সময় লাগে, শাক রান্না করলে এইটুকু হয়ে যায়। শাকের অনেকগুলো ডিসঅ্যাডভান্টেজ, কিন্তু অ্যাডভান্টেজের পরিমাণটা এত বেশি শরীরে যে এইসব ডিসঅ্যাডভান্টেজগুলো চোখে মানে নজরআন্দাজ করাই যেতে পারে, তাই না?
আমি যখন দেখি আমার শাক অনেকটা কম আছে, তখন শাকের মধ্যে আমি কি করি, একটু বেগুন ভেজে মিশিয়ে দিই বা একটু আলু দিয়ে শাকটা বসিয়ে দিই, তাতে করে পরিমাণটা একটু বেড়ে যায়। আর প্রথম পাতে শাক খেতে ভীষণ ভাল লাগে, আমরা তিনজনেই ভীষণ ভালোবাসি, রসুন ফোড়ন দিয়ে অবশ্যই করি। আমরা যখন ছোট ছিলাম সোশ্যাল মিডিয়া ছিল না, তখন এই অ্যাডভান্টেজগুলো বোঝাবার মতো কেউ ছিল না। এখন সোশ্যাল মিডিয়া আসায় এর ও তার দেখে আমরা জানতে পারছি কোনটার ভিটামিন বেশি, কোনটা খেলে ভালো হয়, কোনটা খেলে আমাদের উপকারী। তো তার জন্যে অনেক কিছু কিন্তু হেল্পফুল আমাদের সোশ্যাল মিডিয়া। আগেকার দিন তখন মারা রান্না করতো, আমি বলতাম প্রতিদিন শাক করছো, প্রতিদিন মাছ করছো, ভালো লাগে না খেতে। এখন বুঝতে পারি যে কেন মা করতো এবং সেটা করা আর খাওয়া কতটা উপকারী। তাই আমিও আমার ডায়েটের মধ্যে চেষ্টা করি শাকটাকে মোটামুটি প্রায় দিনই রাখার। তরুণ চক্রবর্তী কমেন্ট করেছেন যে সকালবেলা চা খাওয়া আর পেপার পড়ার মতো আমার ভিডিও দেখাও নাকি নেশা হয়ে গেছে। এরকম নেশাটা যেন ভাই তোমার মতো সবারই হয়, আমি সেটাই চাই। এবং আমি সবসময়ই বলি সকালবেলা এক কাপ চায়ের সাথে আমার ভিডিওটা দেখবে, তুমি সারাদিনের এনার্জি গেইন করতে পারবে এবং তোমার সারা দিনটা ভালো যাবে, ট্রাস্ট মি। লাঞ্চ করার পর এখন বেরিয়ে পড়েছি আমরা ভোট দিতে। এই যে আমি আর আমার মেয়ে এখন লিফটে করে নামছি, দেখতেই পাচ্ছ ঝটাপট কোনো রকমে রেডি হয়ে চুলটাকে বাগিয়ে বেরিয়ে পড়েছি। ভোট দিতে যাওয়ার আগে বুকটা কেমন দুরু দুরু করে না যে কতক্ষণে ভোটটা দিয়ে আসতে পারবো, জানি না কেন অন্য কারো করে কিনা, আমার তো করে, বুকটা কেমন ধরাস ধরাস করে যে কতক্ষণে ভোটটা দিয়ে আসতে পারবো। বাট ভোট দিতে যাওয়াটা মিস কোনোভাবেই করা যাবে না। আমি আজ পর্যন্ত বোধহয় কোনো দিন ভোট দিতে যাওয়াটা মিস করিনি। তো চলো এই যে বাইকে করে বেরিয়ে পড়েছি, খানিকক্ষণের রাস্তা, জাস্ট যাবো আর দিয়ে চলে আসবো। এই দেখো ভোট দিয়ে চলে এসেছি, হাতের মধ্যে কালি দেখতে পাচ্ছ। মেয়েকে নিয়ে যখন ফিরছি না তখন ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আগে ঠিক মায়ের সাথে এরকম করে আমিও যেতাম ভোট দিতে, আমিও মায়ের সাথে হাত ধরে ধরে মায়ের একদম বুথের ভেতর অবধি যেতাম যেখানে মা ভোট দিত। আর আমার মা সারাদিনের কাজটা ছেড়ে না ওই 12টা নাগাদ ভোট দিতে যেত। আমার কাকিমারা সবাই একসাথে দল বেঁধে যেত আমাদের বর্ধমানে, বেশ ভালো লাগতো। আমরা ছোটো ছোটো কচি কাচাগুলোও মাদের হাত ধরে যেতাম, সেই দিনগুলোর কথাই মনে পড়ে যাচ্ছে। যাই হোক, এখন এসে একটু রেস্ট নিচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না, আর do subscribe my channel, okay? সেই পর্যন্ত যেন সবার ভালো থাকা হয়। আবার দেখা হচ্ছে কালকে। টাটা।